আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সব ফ্যামিলিতে আমিও ভালো আছি। আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সূর্য ওঠা দেখার জন্য এই তো সকাল সকাল আমরা সবাই চলে এলাম, কিন্তু বলে না দল বেঁধে চলা অনেকটা কঠিন। একজন বের হয় তো আরেকজন বের হয় না। এরকম করতে করতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। 5 মিনিট আগে আসলে আমরা সূর্য ওঠাটা দেখতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় 5 মিনিটের জন্য আমরা লেট করে ফেলেছি। তো আর কি করার, সকালের সমুদ্রটাই দেখে যাই। তাই এই তো সকালবেলার সমুদ্রের ভিউ। তাও অনেক লোক এসেছে সূর্য ওঠা দেখার জন্য আর সকালের ভিউ দেখার জন্য। আমাদের গ্রামের বাড়ি এখনও ঠান্ডা, কিন্তু এখানে কিন্তু একদমই ঠান্ডা নেই। হোটেলে আমরা ছিলাম, অনেকটাই গরম লাগছিল। আর এখন এসে সকালের এই ঠান্ডা বাতাস আমাদের খুব ভালোই লাগছে, বিশেষ করে আমার। এখন আর ভিজার ইচ্ছা নেই, তাই আমি দূরেই দাঁড়িয়ে আছি। কাছে গেলে অন্তত না হলেও হাঁটু পর্যন্ত ভিজে যায়। সমুদ্রের এই ঢেউগুলো যতই দেখি না কেন মন ভরে না, বারবার দেখতে ইচ্ছা করে। আর সমুদ্রের কাছে এসে বসে থাকতে ইচ্ছা করে, মন যেন ভরেই না যতই দেখি না কেন। তাই সকাল 8:30 নাগাদ এখানেই ছিলাম। এরপর আমরা খাওয়া দাওয়া করে শুটকি পল্লীতে যাওয়ার ইচ্ছা আছে। আর শুটকি পল্লী যাওয়ার আগ্রহটাই সবার বেশি, কারণ সবাই শুটকি কিনবে, শুটকি শুটকি করে মাথা পাগল করে দিচ্ছে। আসলে দিচ্ছে না, আমিও শুটকি কেনার জন্য এক্সাইটেড। এদিকে আবার দেখলাম এই যে কলার ছড়ি নিয়ে ঘুরছে, কলা বিক্রি করছে। আসলে দেখতে খুব আমার ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। 4টা কলার ছড়ি নিয়ে ঘুরছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর ওই যে সামনে যে লোকটা ছিল, সে লোকটা একটু কাঁধে নিয়ে কলা বিক্রি করার অভিনয় করছিল, ভালোই লাগছিল। যাই হোক, আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই তো চলে আসলাম শুটকি পল্লীতে। এত লোক দল বেঁধে যাওয়া আসা, তাই আর আসা যাওয়া, হোটেল খাওয়া এগুলো আসলে ওইভাবে ক্যামেরা বন্দি করা যাচ্ছিল না। যেটুকু সম্ভব সেটুকুই করেছি। এই তো শুটকির মাচা আর মাচা, আর এভাবেই শুটকি ঝুলিয়ে ঝুলিয়ে শুকা দিয়ে রেখেছে। এখানে আসলে প্রায় 2-3 মাইল রাস্তা শুধু শুটকি আর শুটকি। আমি বেশি সম্ভব প্রায় 1-1.5 মাইল গিয়েছিলাম হেঁটে হেঁটে, তারপরে আর যাওয়া হয়নি।
যাই হোক, আমরা প্রতিটা ঘরে ঢুকছিলাম আর দেখছিলাম কোথায় কেমন শুটকির দাম আর কোথায় ভালো শুটকি, কোন শুটকিটা আমরা নেব। তো এই ঘরটাতে দেখেন, একটা ঘরই আপনাদের দেখাই, এরকম অসংখ্য ঘর আছে। এই যে শুটকি দেখেন কেমন করে মাচা দিয়ে রেখেছে, এত শুটকি চিন্তা করতেও পারবেন না। এখান থেকে নাকি সারা বাংলাদেশে শুটকি বিক্রি হয়। এই তো লটকা শুটকি, লটকা শুটকির অনেক দাম চাচ্ছিল 1000 টাকা করে। তো আমরা আর 1000 টাকা করে লটকা শুটকি নিলাম না, আগে ভাবলাম যে দেখি আরও কিছু কম পাই কি না, সেখান থেকে অন্য শুটকি কিনে নেই, তারপরে নেব। আমরা প্রতিটা ঘরে ঢুকছিলাম, দেখছিলাম কোন ঘরে কীরকম শুটকি আছে। শুধু নিলেই তো হবে না, শুটকির কোয়ালিটিও দেখতে হবে, আবার টাকার দিকেও নজর রাখতে হবে। যাই হোক, খুঁজতে খুঁজতে পেয়েই গেলাম। প্রথমে ভাবছিলাম যে এবার আর শুটকি নেওয়া মনে হয় হবে না, এবার অনেক দাম চাচ্ছিল। যেগুলো আমরা এর আগে 150 টাকা করে নিয়েছিলাম সেগুলো 300 টাকা করে চাচ্ছিল। তো যাই হোক, ভালো কোয়ালিটির মধ্যে সস্তায় শুটকি পেয়ে গেলাম 150 টাকা কেজি। তো সবাই নিচ্ছিলাম। তখন আমাদের দল এসে হাজির, আর দল এসে দেখেন ভিড় করে ফেলেছে, অন্ধকার বানিয়ে ফেলেছে ঘরটাকে। সবাই শুধু শুটকি দেন শুটকি দেন করছে। লোকটা তো ভেবাচাকা খেয়ে গিয়েছে, কারণ এত লোকে কাকে কয়টা দেবে আর কার কাছ থেকে টাকা নেবে। পরে আমরাই একজন একজন করে তুলে দিলাম আর টাকা তুলে লোকটাকে দিলাম। এগুলো করতে করতে ভালোই অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আমরা অনেকেই বস্তা বোঝাই করে শুটকি কিনে নিয়েছি। তো শুটকি কেনা নেওয়ার পরে আমাদের 3-4টা অটো আগে বের হয়ে গিয়েছে, আমরা পিছে পড়েছি। তো তখন ফোন দিয়ে বলছে এখানে অনেক গ্যাঞ্জাম বেজেছে, তাড়াতাড়ি বের হন, না হলে কিন্তু দেরি হলে আর বের হতে পারবেন না। তো আসলে ওই যে দেখছি অনেকটা আমরা ভিতরে থাকাকালীন নাকি গুলাগুলিও হয়ে গিয়েছে। তো এই যে র্যাব, পুলিশ, বিমান বাহিনী, আর্মি, সব যত ধরনের পুলিশ বাহিনী আছে সব এসে হাজির হয়েছে। এখন নাকি ম্যাজিস্ট্রেট আসছে, সেই জন্য রাস্তা অবরোধ করে রেখেছে, পানির ট্যাঙ্ক এগুলো নিয়ে গিয়েছিল। তো আমরা ট্যুরিস্ট ট্যুরিস্ট বলে কোনো রকমে পার হয়ে এসেছি। অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম, কেননা যদি আটকা পড়ে যায় তাহলে অনেক বিপদ। এসে আমরা সমুদ্রে নেমেছিলাম, সমুদ্রের পানিতে গোসল করে খাওয়া দাওয়া করে এ তো আবার রাত্রিবেলায় চলে এসেছি। আমি একটু আম ভর্তা খেতে চেয়েছিলাম কিন্তু হয়ে উঠছিল না। আর সমুদ্রে নেমেছিলাম তখন তো মোবাইল আনার উপায় নেই, কারণ মোবাইল কোথায় রাখবো, এই জন্য মোবাইলটা রেখে এসেছিলাম, সেই জন্য সমুদ্রে নামা তোলা হয়নি।
তো বিকালে গোসল সেরে ফ্রেশ ট্রেশ হয়ে এই তো রাত্রে আবার চলে এসেছি, যার যা কেনাকাটা করবে সেজন্য। তো আমি আম ভর্তা খেতে চেয়েছিলাম, সেটা হয়ে ওঠেনি। এখন একটু নিরিবিলি পেয়ে আম ভর্তা কিনছি। আর পিছে পিছে বাদরের দলগুলো এসে হাজির আমার আম ভর্তার মধ্যে ভাগ দেওয়ার জন্য। এখানে একটু আম ভর্তা 50 টাকা। তো ভাবছিলাম যে একাই চুপ করে খেয়ে যাব, তার হলো না। যাই হোক, কেনাকাটা শেষে 11টা বাজে আমরা হোটেলে এসে পড়েছি। তো বলছিল যে লটারি বিক্রি হয়েছে, লটারি ড্র হবে। তো এই তো লটারি ড্র হচ্ছে। আর এখানে কিছু গান বাজনাও হবে, আপনাদের একটু গান শোনাবো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি তোমার নাম লইয়া কান্দি সোনা বন্ধুরে,
দেখছি।
আমি তোমার নাম লইয়া কান্দি, তোমার বাড়ি আমার।